Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে কমেন্টের সেকশানে যে আমার কোশ্চেনগুলো সাবমিট হয়েছিল, তোমরা প্রচুর প্রশ্ন পড়েছো অ্যাবাউট বিসিএস ইউপিএসসি সম্পর্কে, তো সেগুলোরই আমি একটা একটা করে অ্যান্সার দেবো। ফার্স্ট অফ অল বলে রাখি আমি সোর্সটা কোথা থেকে জেনেছি যে পরীক্ষা জুন মাস নাগাদ হবে। কর্মসংস্থান পত্রিকাটা আমি ফলো করি এবং তার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করি প্রথমত, তো তোমরা সেখানেই দেখেছো। আগে একটা ভিডিওতে একদম প্রথম প্রথম আমাদের দু হাজার তেইশের বিসিএস শেষ হওয়ার পরেই একটা ভিডিও এসেছিলো কর্মসংস্থান পত্রিকায়, যে আমি করেছিলাম যে লিখিত একটা কোশ্চেন এসেছিলো যে দু হাজার চব্বিশের নোটিফিকেশান কবে বেরোবে। তো সেহেতু সেখানে দেওয়া ছিল জুন মাস নাগাদ হয়তো পরীক্ষা হতে পারে এবং মার্চ এপ্রিলের মধ্যে নোটিফিকেশান বেরিয়ে যাবে, অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, ঠিক আছে। নোটিফিকেশান ফার্স্ট আসবে, তারপর ফর্ম ফিল আপ হবে। তো সেখান থেকেই সোর্স নিয়ে আমি তোমাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়েছিলাম। সেকেন্ড প্রশ্ন যেটা, সেটা হচ্ছে দু হাজার তেইশে ডাব্লিউবিসিএস পরীক্ষা যেটা হয়েছে তার মেন্স কবে হবে। দু হাজার তেইশের আগে রেজাল্ট আউট হবে, তারপরে মেন্স পরীক্ষা হবে অবশ্যই। যেহেতু এখনও পর্যন্ত কোনো রকম কিছুই আমরা জানি না যে মেন্স পরীক্ষা কবে হবে, তো তোমরা মোটামুটি আগস্ট মাস নাগাদ ধরে চলতে পারো যে মেন্স পরীক্ষা হবে, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে অনেকেই বলেছে ম্যাম ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের কাট অফ নিয়ে আপনার মতামত কী? দেখো, কাট অফ নিয়ে আমার মতামত বলতে কাট অফ তো নির্ভর করে কোশ্চেনের ওপর, depending on the question paper. So আগের বার যেমন কাট অফ উঠেছে বা তারও আগের বার যে কাট অফ গেছে, তো সে প্রত্যেকটাই কোশ্চেনের ওপর ডিপেন্ড করছে এবং সেটা সত্যি কথা বলতে কখনো কখনো তো আমাদের এক্সপেকটেশনের সাথে মিলে যায়, কখনো আমাদের এক্সপেকটেশনের সাথে মেলে না। তো এক তোমরা যারা মোটামুটি যারা কোশ্চেনটা সেমই করেছো যে নব্বই থেকে একশোর মধ্যে মোটামুটি স্কোর আসছে একশো পাঁচ বা একশো দশ, তারা কি মেন্স পড়বে? আমার মতে মনে হয় পড়া উচিত, কারণ হয়তো একশো থেকে একশো দশ বা পনেরোর মধ্যেই হয়তো কাট আপটা থাকবে এবার। সুতরাং যদি তোমরা জেনারেল, এসসি, ওবিসি যেটাই হয়ে থাকো না কেন, সেটা যদি হও এবং মেন্স পড়ে রাখা ভালো, কারণ দেখো আলটিমেটলি মেন্স পড়ে রাখলে ক্ষতি তো কিছু নেই, কারণ পরের বার যখন তুমি দু হাজার চব্বিশে যে সিলেবাস চেঞ্জ হচ্ছে না এখনও পর্যন্ত সেভেন্টি পার্সেন্ট সেটাই শিওর, তো সেটা তোমার পরের বছর এক্সাম দিতে গিয়ে কাজে লাগবে। সুতরাং এরকম তো না যে পড়াটা তোমার ফেলনা যাচ্ছে বা এই পড়াটা তোমার কখনো কাজে লাগবে না, সুতরাং তুমি সেই পড়াটাকে কাজে লাগিয়ে পরের বার এক্সাম দিতে পারবে। সুতরাং আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে মেন্স পড়তে শুরু করাই উচিত এবং প্রিপারেশানটা পরের বার আর কাট আপের যেন চিন্তায় না করতে হয়, অর্থাৎ স্কোরটা অনেক ভালো আসে, সে সেহেতু সেই জন্য আর কি এখন থেকেই পড়াশোনাটা স্টার্ট করা উচিত, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার পরবর্তী কোশ্চেনের অ্যান্সার। এবং the last one is the cut off কত যেতে পারে আমি বলে দিলাম, এবং দু হাজার চব্বিশের সিলেবাস চেঞ্জ হচ্ছে না, এটা সেভেন্টি পার্সেন্ট, এটা নিয়েও প্রচুর প্রশ্ন এসেছিলো, এটাও বলে দিলাম সেভেন সেভেন্টি পার্সেন্ট হয়তো সিলেবাস চেঞ্জ হচ্ছে না, মানে দু হাজার চব্বিশে তোমরা আর একটা অ্যাটেম্প পাচ্ছ, অর্থাৎ এই বছর আর একটা অ্যাটেম্প পাচ্ছ ওল্ড সিলেবাসে পরীক্ষা দেওয়ার, ঠিক আছে। আচ্ছা, আর সোসিওলজি অপশনাল নিয়ে একটা আলাদা আমি ভিডিও বানিয়ে দেবো, যেহেতু আমার অপশনাল সোসিওলজি ইউপিএসসি আর বিসিএস এর জন্য দুটোই আমি সেম রেখেছি। সো সোসিওলজি অপশনাল নিয়ে আমি তোমাদের অবশ্যই একটা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। বাট সোসিওলজি আমি জাস্ট একটুকুনি ইনফরমেশন এই ভিডিওতে দিয়ে রাখি যে সোসিওলজি অপশনাল আমি নিয়েছি because আমি ইগনু থেকে মাস্টার্স করেছি সোসিওলজিতে, সেই জন্য। কারণ সোসিওলজি সাবজেক্টটার প্রতি আমার ইন্টারেস্ট আছে এবং সত্যি কথা বলতে অপশনাল পেপার সেটাই হওয়া উচিত যেটার প্রতি তোমার ইন্টারেস্ট আছে। যে সাবজেক্টটার প্রতি তোমার মানে ইন্টারেস্ট থাকবে না সেটা নিয়ে অপশনাল পেপার নেওয়াটা উচিত না, কারণ যেহেতু এটা একটা এক্সট্রা হেডেক, ঠিক আছে। আর আগের বার যেহেতু নিয়ম অনুযায়ী ওল্ড সিলেবাস অনুযায়ী গ্রুপ এ আর বির জন্য অপশনাল পেপার বিসিএস এর জন্য নিতে হতো, বাট সিডির জন্য নিতে হতো না। তো এবার আমি জানি না কি করবে কি, যেহেতু ওল্ড সিলেবাস, বাট পরের বার দু হাজার পঁচিশে কী হবে সেটা আমি জানি না। বাট আগের বার যারা গ্রুপ এ আর বির জন্য পরীক্ষা দিতে তারা হলো সোশ্যাল মানে অপশনাল নিতে হতো, বাট সিডির জন্য অপশনাল লাগতো না। আর ইউপিএসসির জন্য অবশ্যই অপশনাল তোমার নিতে হবে, সে তুমি যে সাবজেক্টের যে চাকরির জন্যই আর কি পড়াশোনা করো, I A S, I P S R I F S, whatever it is, তোমাকে অপশনাল পেপার নিতেই হবে, ঠিক আছে। তো মোটামুটি আমি বলে দিয়েছি, মোটামুটি প্রত্যেকের অনেক প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছি। তো আমি ছোটো ছোটো ভিডিও করে ক্লিপের মাধ্যমে তোমাদের অ্যান্সারগুলো দিতে থাকবো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বিসিএস আর ইউপিএসসির সমস্ত রকম নোটিফিকেশান বলো, সমস্ত রকম ইনফরমেশান তোমরা এখানে পেয়ে যাবে। এবং ইউপিএসসি পরীক্ষার সামনে এসেই গেছে টোয়েন্টি সিক্সথ মে, তো একদম কাছাকাছি চলে এসেছে জানুয়ারি মাস, আর মাত্র তিন চার মাস হাতে সময় আছে। তো সেই নিয়েও স্ট্র্যাটেজি ভিডিও আসবে খুব শিগগিরই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ইউপিএসসি আর বিসিএস এর প্রিপারেশান নিচ্ছে তাদের সাথে শেয়ার করে দিও। Thank you so much. Next video খুব তাড়াতাড়ি আসছে, আমি সোসিওলজি নিয়ে নেক্সট ভিডিওটা বানাবো, ঠিক আছে, যেহেতু ওটা নিয়ে প্রচুর রিকোয়েস্ট আছে সোসিওলজি নিয়ে, সেই জন্য, ঠিক আছে। Thank you so much.